দেশি মাছে দেশ ভরি। তো এবারের প্রতিপাদ্যটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ আমরা সচরাচর যদি দেখি, আমরা বাজারে গেলে দেশি মুরগি খুঁজি, আমরা যখন কুরবানির পশু খুঁজি তখন চিন্তা করি যে দেশি গরু পাওয়া যাবে কিনা, দেশি খাসি পাওয়া যাবে কিনা। কারণ আমরা জানি যে আমাদের দেশে যে প্রাণীগুলো, এই প্রাণীগুলো বেশ সুস্বাদু। তো এবারের মৎস্য সপ্তাহের প্রতিপাদ্যেও দেশি মাছের কথা আসছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের গুরুদাসপুর সহ গোটা দেশই মৎস্য চাষে স্বয়ংসম্পূর্ণ। মৎস্য চাষে স্বয়ংসম্পূর্ণ, তার মানে আমাদের দেশের ভেতরে যে অভ্যন্তরীণ চাহিদা, এটা আমরা পুরোপুরি আমাদের দেশে উৎপাদিত মাছ দিয়েই পূরণ করতে পারছি। এবং এর পাশাপাশি চিংড়ি সহ বেশ কিছু মাছ দেশের বাইরেও রপ্তানি হয়। এখানে প্রতিবন্ধকতা যেটা, মাঝে মাঝে রপ্তানি আবার বন্ধ হয়ে যায় যখন তাদের স্ট্যান্ডার্ড আমরা ফলো করতে না পারি। যে মাছ বা যে চিংড়ি আমরা রপ্তানি করতে চাই সেখানে যদি ইশেরিকিয়া কোলাই, ই কোলাইয়ের মতো জীবাণু থাকে, সেই সব ক্ষেত্রে দেখা যায় যে দেশগুলোতে আমরা রপ্তানি করি সেসব রপ্তানি বন্ধ হয়ে যায়। পেশাজীবী থেকে শুরু করে যারা মৎস্য চাষী সবার, এমনকি ফিড কোম্পানির পক্ষ থেকেও কথা আসছে। এখানে একটা ব্যাপার হচ্ছে যে যদি প্রাকৃতিক উপাদান দিয়ে মাছ লালন পালন না করা হয়, যদি ক্ষতিকর কোনো কিছু খাবারের ভেতরে থাকে, সেটা মাছের সাথে আমাদের শরীরের জন্য ক্ষতিকর হবে। তো আমরা জানি যে আমাদের খাবারের উপাদান ছয়টা, তার ভেতরে শর্করার পরে আমাদের একটা বড় উপাদান হচ্ছে আমিষ বা প্রোটিন। এই আমিষ বা প্রোটিন ছাড়া শুধুমাত্র শর্করা দিয়ে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকা সম্পন্ন হবে না। কারণ খাবারের থেকে যে আমরা পুষ্টি পাই, তার মধ্যে একটা অন্যতম কাজ ছিল যে শরীরের ক্ষয় পূরণ করা এবং বৃদ্ধি সাধন করা, যেটা সোললি প্রোটিন বা আমিষ করে। তো আমিষের অনেকগুলো সোর্স আছে, তার ভিতরে মাছ আমাদের জন্য খুবই সহজলভ্য একটি উপাদান। এবং মাছের যে শুধু আমিষ আছে তা না, মাছে আমরা কিছু ফ্যাট বা চর্বিও পাই, যেখানে মাংস থেকে আসা চর্বি নিয়ে অনেক মতবিরোধ আছে। এক পক্ষ দাবি করেন যে মাংসের ভেতরে চর্বি খুবই ক্ষতিকারক আমাদের দেশের জন্য, কোলেস্টেরল বেশি হয়ে যাবে, স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে। আবার আরেক পক্ষ মনে করেন যে না, মাংসের চর্বিও উপকারী। আমাদের যেহেতু শক্তি বৃদ্ধি করার জন্য অয়েল ফ্যাট দরকার, সেখানে মাংসের চর্বিও খাওয়া যেতে পারে। তো এই যে বিতর্ক আছে, এই বিতর্ক কিন্তু মাছের ক্ষেত্রে নাই। সবাই মেনে নিয়েছে যে মাছের তেল আমাদের শরীরের জন্য উপকারী, এমনকি যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এটা হার্টের জন্য উপকারী। সুতরাং আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মাছ থাকা উচিত এবং নিরাপদ মাছ থাকা উচিত। এর পাশাপাশি ছোট মাছের কথা আসছে, আমরা যদি ছোট মাছ কাঁটা সহ খাই, সেখানে ক্যালসিয়াম সহ অনেক ট্রেস মিনারেলস এর ঘাটতি আমাদের পূরণ হয়। যদি আমাদের খাবারে মাঝে মাঝে শুটকি মাছ থাকে, এটাও আমাদের অনেকগুলো মিনারেলস এর ঘাটতি পূরণ করে। যদি সুযোগ হয়, আমরা যদিও সমুদ্র থেকে অনেক দূরে, কিছু সামুদ্রিক মাছ যদি আমরা খেতে পারি, তাহলে সেখান থেকে আমাদের আয়োডিনের ঘাটতিও পূরণ হবে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।